Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পারছো রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি একটু হাবড়ায়। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা এখন বলবো। আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, আর এই যে দুজন যাচ্ছি। আর এই দেখো টিকিট কেটে নিয়েছি। আজকে তো মানে হাবড়া প্ল্যাটফর্মে দেখবা শুধু টিটি আর টিটি, মানুষের থেকে বেশি টিটি। তাড়াতাড়ি আয়। সাংঘাতিক পরিমাণ রোদ পড়েছে। যদিও ট্রেনের এখন কোনো খবর টবর হয়নি, মানে একবার খবর হয়েছে। আর আজকে আমরা লাস্টের থেকে না একদম ওভারব্রিজ থেকেই যাচ্ছি। উফ, টাটা ঠাকুরনগর। আবার আমরা বেশিক্ষণ না, দু ঘন্টার মধ্যেই চলে আসবো। আর আমাদের ঠাকুরনগর প্ল্যাটফর্মে তিন নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে বলে বা দেখতেই পারছো প্ল্যাটফর্ম ফাঁকা ফাঁকা। যদিও বেশিক্ষণ থাকবো না হাবড়ায় গিয়ে, এক দু ঘন্টার ব্যাপার। আজকে আমরা পুরো লাস্ট মানে লাস্টের দিকে উঠেছি। হাবড়া স্টেশনে নেমে গেছি। এবার আমরা হচ্ছে এখান থেকে অটো ধরবো বা টোটো, দেখি কোনটা পাই, যেটা পাবো সেটাই ধরে নেবো। আর আজকে ছাতাটা না এনে কত বড় ভুল করেছি সেটা বুঝতেই পারছি, আর আমাকে দেখে তোমরাও বুঝতে পারছো। তো চলো দেখা যাক কোথায় অটো পাই বা টোটো পাই। এই যে আমরা দুজন টুকটুক করে হাঁটছি। আজকে একদম লাস্টে উঠেছি, আমার আগের ক্লিপগুলো দেখে বুঝতেই পেরেছো। তা এখন তোমাদের হেঁটে যেতেই হবে সামনের দিকে। তো চলো যাওয়া যাক। মোটামুটি হাবড়ায় সব দোকানই আজকে বন্ধ। আশা করি অটো টোটো পাবো না, সেটারই আশা করছিলাম। কারণ আজকে এখানে আমাদের দিদিভাই আসছে, মমতা দিদিভাই, তো এর জন্য হাবড়া স্টেশনে সব ওরাই বন্ধ। এই যে দেখো আমাদের হাবড়ার পার্ক, বাট ভিতরে যাব, আমাদের জন্য পিছন থেকে গেট খোলা রয়েছে, বুঝলে তো গাইস। পিছন থেকে যাব, পিছন থেকে গেলে আমাদের ঢুকতে দেবে, সামনে থেকে তো ঢুকতে পারলাম না। পার্কের ভিতরে তো আমরা ঢুকতে পারলাম না, তাই তোমাদের বাইরেরটা দিয়েই দেখাই। দেখো বাইরেটা কিন্তু বেশ সুন্দরী। আর ওটা হচ্ছে ঢোকার গেট, আর ওখানে বড় বড় করে লেখা রয়েছে মঙ্গলবার পার্ক বন্ধ। তো আমরা তো জানতামই না, তো কি করে বুঝবো বলো, আমাদের কপালটাই খারাপ। তো চলো, আর ভিতরেও আরও পিছনে জায়গা আছে, সেগুলো তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমি আগেই বললাম যে আমি এখানে আগে আস মানে এসছিলাম, সেবার বন্ধ ছিল, তো এর জন্যই আমি চিনি পিছনের রাস্তা, তো সেগুলোই তোমাদের ঘুরিয়ে দেখাবো। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এটা হচ্ছে পার্কের পিছনের রাস্তা, মানে পার্ক হচ্ছে ওই যে, ভেবেছিলাম এই গেটটা হয়তো খোলা থাকবে, বাট এই গেটটাও বন্ধ। আর এখানে একটা বাচ্চাদের পার্ক আছে, অবশেষে আমাদের হয়তো এই বাচ্চাদের পার্কটাই যেতে হবে, আর বাচ্চাদের পার্কটাও বন্ধ, দেখো এই যে গেট। তো কি করব বুঝতে পারছি না, এভাবে একটু সময় কাটাই। পুরো ভিডিওটা দেখো কি করছি না করছি, আজকে আমাদের অবস্থাটা কি সেটা একটু দেখেই বুঝতে পারবা।
জায়গাটা বেশ মোটামুটি একদম যে খারাপ তা না। আর এটা আমি বললাম আগেই যে এটা পার্ক, তো এখানটায় দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুলছি, কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি, সেটা আমার ক্লিপ দেখলেই তোমরা বুঝতে পারবে। কি করবো এখন আর কোথাও যেতে ইচ্ছা করছে না, কারণ একটা জায়গায় আসবো সেইভাবে আমরা এসেছি, আমরা নিজেরাও জানতাম না যে পার্কটা এরকম বন্ধ থাকবে। তো কিছু করার নেই, এখন আর কি করবো বলো।
আর জায়গাটা আমি তোমাদের আগেও ঘুরিয়ে দেখিয়েছি, দেখো মোটামুটি খারাপ না, এই জায়গাটাও ভালো, কিন্তু হচ্ছে এটা বাচ্চাদের জন্য, তাও আবার গেট মানে বাচ্চাদের জন্য এখানে কোনো কোনো বাচ্চা টাচ্চা নেই, এর জন্য গেট ফেট বন্ধ। তো এইভাবেই সময় টময় কাটাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
আমার একটু খাবার দাবার নিয়ে আসলে মনে হয় ভালো হতো। আমার মনে হয় পার্কের থেকে আরও এই জায়গাটা পুরো শান্ত প্রকৃতি। দেখো পুরো রাস্তা কেউ নেই, ফাঁকা। এই সাইডটাও রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা। আর এই পুরো জায়গাটা এখন আমাদের আয়ত্তে, মানে আমরা এখন যা ইচ্ছা তাই করতে পারি এখানটায় বসে। তো ভালোই লাগছে, দিনটা খারাপ করতে দেবো না। বেরিয়েছি, এখন পার্ক বন্ধ, কিছু তো করার নেই, আমরা তো আর <clears throat> জেনে বুঝে আসিনি। তো এইভাবেই সারাদিন কাটাই, দেখি কি করি না করি। আর তোমরা কারা কারা তোমাদের সঙ্গে হাবড়া পার্কে আসলে এরকম হয় অবশ্যই আমাকে জানিও। আর আমার সঙ্গে এই নিয়ে দুবার হলো, দুবার এসেছি, দুবারই সেম একই জিনিস। তো আশা করি এরকম অনেক পাবলিকই আছে আমার মতন। তো চলো একটু সময় কাটাই।
দেখো গেটের সামনে কি সুন্দর এখানে একটা পেন্টিং করেছে, মানে পেন্টিংয়েরই বলতে পারো, এটা দিয়ে হচ্ছে এখানের গেট। আর এই যে দেখো ভিতরে হয়তো একটা সময় এখানটায় বাচ্চারা আসতো খেলতো, বাট এখন কেন বন্ধ করে দিয়েছে আমি জানি না। মোটামুটি অনেক খেলনাই রয়েছে, আর ব্যাকগ্রাউন্ডটাও বেশ ভালো, কিন্তু এখন যেহেতু কেউ আসে না, জায়গাটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, এর জন্য হচ্ছে জায়গাটা নোংরা হয়ে গেছে।
এখন আমরা বাড়িতে চলে যাব গাইস, কারণ আর এখানে কিছু দেখানোর মতন নেই। আর আমরা যদি রাস্তায় কোথাও দাঁড়াই বা কিছু খাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এখানটায় আর কি দেখাবো বলো, তোমরা তো দেখলে পুরো জায়গাটা, মোটামুটি আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে যেহেতু বারবার মানে আমারও খারাপ লাগছে বলতে যে পার্কটা বন্ধ, কারণ পার্কটা খোলা থাকলে তোমরা অনেক কিছুই দেখতে পারতে। পার্কের ভিতরে কিন্তু খুব সুন্দর সিনারি রয়েছে, আমি যেহেতু একবার এসেছি তো এই কারণে আমি মানে জানি। তো এখানে আর দাঁড়ানোর মতন কোনো কিছু নেই, ফটো মটো তোলা হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো চলো গাইজ এবার বাড়ি যাই, আসো আমার সঙ্গে।
স্টেশন রোডের কাছাকাছি চলে এসেছি, এবার আমরা ট্রেন ধরে বাড়ির দিকে যাব। আর এই রোডটা আশা করি তোমরা সবাই চেনো, আমার নতুন করে আর চিনিয়ে দেওয়ার কিছু নেই। প্রচণ্ড পরিমাণ ভিড় হয়, সেই তুলনায় আজকে একটু ভিড় কমই আছে এই রোডে। তো চলো গাইজ বাড়ির দিকে যাওয়া যাক। আর স্টেশনে গিয়ে যদি কিছু খাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এত পরিমাণ খিদে পেয়েছে তাই ভাবলাম এখান থেকে একটু খাবার খেয়ে নিই।
আচ্ছা টাকাটা নাও।
স্টেশনে আসার পর আমরা সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি, দেন আমরা ট্রেনে উঠে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর খুব তাড়াতাড়ি আবার আমি একটা জায়গায় ঘুরতে যাব। আর ঠাকুরনগর নেমে আমার কোনো কাজ নেই, আমি ডাইরেক্ট একবার বাড়ি যাব। প্রচণ্ড পরিমাণ মাথা ধরেছে গাইস।
তো হাবড়াতে গেছিলাম সেটা তোমরা সবাই জানো, আর কি করতে গেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি হাবড়ার থেকে কিছু জিনিস এনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার অনেক দিন ধরে টিস্যু শেষ হয়ে গেছিলো, তো এই যে তিনটে টিস্যু এনেছি, মানে তিনটে ফ্লেভারের, কাছ থেকে দেখাই।
দুটো, তিনটে, তো তিনটে টিস্যু এনেছি। আর buy one get one free ছিল, buy one get one free হচ্ছে মানে একটা নিলে দুটো ফ্রি। তো এগুলো কিন্তু খুব ভালো টিস্যুগুলো, আমি আগে পরেও এনেছি, আর তার জন্য আজকেও নিয়ে আসলাম। আর এনেছি একটা কন্টেনার, মানে হচ্ছে বাটি হয় না, এই দেখো, তো এর ভিতরে হচ্ছে তিনটে বাটি একসঙ্গে। দেখো সিস্টেমটা দেখো, একটা বাটিগুলো কিন্তু খুব সুন্দর, মানে প্রচুর জব্বর। আর এই চারটে বাটি আমার কাছ থেকে বেশি না, মাত্র নিরানব্বই টাকা নিয়েছে, মানে একশো টাকা। তো এইগুলোই আজকে আমি কেনাকাটা করেছি। সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা সবটাই দেখেছো। আর ভিডিওটা এখানেই এন্ড করবো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।